আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বিরিয়ানি নিয়ে। তো এখানে আমি আগে মশলাগুলো দেখিয়ে নিতেছি: লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন, মাংসের মশলা, দই, তেল, বিরিয়ানি মশলা, বাদাম, এগুলো সব কিছু মিক্স করে নিলাম। আগে ম্যারিনেট করব মাংসটা, এর জন্য সব কিছু মশলাগুলো একে একে দিয়ে টেস্টিং সল্ট দিলাম। তারপরে সব দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে বেরেস্তা দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিলাম। সাথে কাঁচামরিচ আর অল্প কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো। আর বিরিয়ানির সবচেয়ে বিশেষত্ব আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই তো বড় সাইজের আলু। তা আমার আলু না হলে বিরিয়ানি একদমই চলে না, এটা অবশ্যই আগের অনেক ভিডিওতে বলেছি। তো আলুটা মাস্ট বি লাগবে। এখানে যখনই হয়ে গেল তখনই আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো রেখে তো প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিলাম। আর আমার Bappe N B-তে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো বিরিয়ানি কেমন হলো, প্রসেস ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিরিয়ানি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো বিরিয়ানির বিশেষত্ব হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, এই বেরেস্তাটা না পড়লে আমার কাছে অত ভালো লাগে না। বিরিয়ানির সব ময় মশলার চাইতে সবচেয়ে যেটা মজা সেটা হচ্ছে আমার পাতে বাদাম আর কিশমিশ আর আলু, এইগুলো পড়লে মাংসের চাইতেও বেশি মজা লাগে। তো সব কিছু মোটামুটি হয়ে গেছিলো। এখানে পোলাওর চালটাও প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম। দেন সব ময় মশলা দিয়ে এবার দমে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো একদম লো মিডিয়াম আঁচে রেখে দিব, যাতে করে নিচে একটা তাওয়া দিব এবং এটা সুন্দর করে কাভার করে রেখে দিব, যাতে হলে পরে আমরা নিয়ে খেতে পারি, এইরকমভাবে রেখে দিব। আর এখানেই তো সমস্ত এক পরত পরত করে আমি একদম সুন্দর করে সাজিয়ে তারপরে এই তো হয়ে গেল আমাদের বিরিয়ানি। এখানে বিরিয়ানিতে একটু সমস্যা হয়েছিল, সেটা কিছু কিছু চাল একটু ইয়ে হয়ে গিয়েছিলো। পরবর্তীতে আম্মা আবার এইগুলো রাইস কুকারে দেওয়ার ফলে পারফেক্ট হয়ে গেছে। যাই হোক, বিরিয়ানিটা আমার কাছে অনেক টেস্টি লেগেছিল। আর লেবু লেবু আর হচ্ছে পেঁয়াজ, শসা ছিল না, তো লেবু আর পেঁয়াজ দিয়ে বাসায় চালিয়ে নিলাম। প্রথম আলু দিয়ে মুখে দেওয়া, হা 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 কী স্বাদ, এত মজা হয়েছে যেটা বলে বোঝানো যাবে না। খুবই মজা হয়েছে বিরিয়ানিটা। আর মাশাল্লাহ, আমার এখন এডিট করতে করতে আবারও খিদা লেগে গেছে, ইচ্ছা করতেছে আবারও বিরিয়ানি খাবো। তো আমার মতো যারা বিরিয়ানি প্রেমী আছে তারা অবশ্যই এইভাবে ট্রাই করো বাসায়, আর অবশ্যই জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা বেশি লং করব না, এই পর্যন্তই থাকলো তোমাদের জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।